আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো দুটি ভেক্টর পি ভেক্টর দিয়ে দিছে, কিউ ভেক্টর দিয়ে দিছে, বলছে DDT P dot Q, DDT P vector cross গুণন কিউ ভেক্টর নির্ণয় করো। তো এটা সাধারণ একটা ম্যাথ দিছে। তো যেহেতু এখানে দেখা যায় ডিডিটি মানে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, কাকে differentiation? P vector dot Q ভেক্টরকে। তো প্রথমত আমাদের আগে যেটা দেওয়া আছে এটা একটু লিখে নেই। দেওয়া আছে, এটা লিখলে আমার অঙ্ক করতে সুবিধা হবে, প্রশ্ন দেখে বারবার তোলাটা একটু ঝামেলা, এই জন্য আমরা সবসময় দেওয়া আছে এটা আমার যদি সময় লেটও হয় আমরা তুলে নেব, তাহলে আমাদের অঙ্ক করতে একটু সুবিধাই হবে। তো I T square minus J T, তারপরে K cap 2t plus 1, তারপর Q vector I cap 5t, তারপর প্লাস দিয়ে জে ক্যাপ টি, তারপর minus K cap T Q. এইবার যেহেতু আমরা দেখতে পাই পি ভেক্টর ডট কিউ ভেক্টরকে ডিফারেন্সিয়েশন করতে হবে, তাই আগে আমরা পি ভেক্টর ডট কিউ ভেক্টরটা নির্ণয় করব। লিখব এখানে P vector dot Q vector. তো পি ভেক্টর ডট আমরা একটু তুলে ফেলি, 2t plus 1। তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, তারপর ডট গুণন কিউ ভেক্টরটা I 5t J T K T Q, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে। প্রত্যেকটা আয়ত একক ভেক্টরের উপরে আমরা ক্যাপ বসাই দিব। ওকে, এবার ডট গুণন কিভাবে করে? একই আয়ত একক ভেক্টরের সহগগুলো গুণ করতে হবে। যেমন আই এর সহগ টি স্কয়ার, এখানে আই এর সহগ 5t, তাহলে টি স্কয়ার আর 5t গুণ করলে কত হবে? 5t cube. J এর সহগ আছে মাইনাস টি, আর এখানে জে এর সহগ আছে প্লাস টি, তাহলে মাইনাস টি আর প্লাস টি গুণ করলে হবে মাইনাস টি স্কয়ার। কে এর সহগ আছে 2t plus 1, আর এখানে কে এর সহগ আছে মাইনাস টি কিউ, তাহলে এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে মাইনাস আগে দিয়ে নেই, তারপর 2t plus 1 সাথে গুণ হবে কি টি কিউব, মানে সহগগুলো গুণ করে দিলাম। এবার যদি এটাকে একটু গুণ করে দেই তাহলে এখানে 5t cube আগে লিখি ঠিকঠাক, এই টি স্কোয়ারটাকে আমরা ঠিকঠাক রাখি। টি কিউকে এই দুইটা দিয়ে গুণ করবো, টি কিউ এর সাথে যদি 2t গুণ করি তাহলে হবে 2t4, সামনে মাইনাস আছে তাহলে -2t4। তারপর টি কিউ এর সাথে 1 গুণ করলে টি কিউব, তার মানে -টি কিউব। তাহলে আমরা গুণ করে দিলাম। এইবার আমরা এখানে যা করা যায়, যেমন এটাকে আমরা আগে লিখতে পারি minus t to the power 4, 5t cube R minus T cube মিলে হয়ে যাবে 4t cube আর মাইনাস টি স্কোয়ার। তাহলে আমরা ডট গুণনটা পেয়ে গেলাম। এবার আমরা কি করবো, ডিফারেন্সিয়েশন করবো টি সাপেক্ষে, টি সাপেক্ষে ডি ডি টি, তার মানে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তারপর সুতরাং d dt T vector dot Q vector. তাহলে ডি ডি টি এটার ফলাফল আমরা পাইছি এইটা, ব্র্যাকেট দিয়ে লিখে দিই minus 2 t to the power 4 minus 4 t to the power cube minus t square. তো এটা মাইনাস 4 টি কিউব আর মাইনাস টি কিউব মিলে তো প্লাস 4 টি কিউব, এখানে প্লাস হবে, হ্যাঁ প্লাস। ওকে, এইবার ডিফারেন্সিয়েশন আমাদের জানতে হবে অবশ্যই। এখানে আমরা টি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, যেহেতু ডি ডি টি আছে। ধ্রুবকটাকে আমরা আগে লিখে নেই -2। তবে এই যে t to the power 4 এটাকে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। আমরা জানি সূত্রটা আমরা একটু লিখে দেই, d d x, x to the power n থাকলে সেখানে আমাদের সূত্র হলো n x to the power n minus 1। এটা হলো আমাদের বেসিক সূত্র, ঠিক আছে। এই সূত্রটাই আমরা বেশি ব্যবহার করবো এইসব অঙ্কে। তো এই ধ্রুবক যদি গুণাকারে থাকে সেটাকে আগে লিখতে হয়। তবে এই যে t to the power 4 এটাকে ডিফারেন্সিয়েশন করলে 4 আগে আসবে, তারপর টি এর মান 4 মাইনাস 1, এই যে আমাদের এন সামনে চলে আসে আর এন মাইনাস 1 হয়, তাহলে এখানে আমাদের 4 সামনে আসলো, তারপর টি লিখলাম 4 মাইনাস 1 মানে সেটা কত হবে 3। আমরা সূত্র অ্যাপ্লাই করে ফেললাম। তারপর প্লাস এই 4 ধ্রুবক আকারে গুণ আকারে আছে, তাহলে 4কে আগে লিখবো, টি কিউকে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে 3 আমার সামনে চলে আসবে, তারপর টি 3 মাইনাস 1 মানে 2, তারপর মাইনাস টি স্কোয়ার 2 আমার সামনে চলে আসবে, তারপর টি রেখা 2 মাইনাস 1 কত 1, তাহলে লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা কিন্তু ডিফারেন্সিয়েশন করে ফেলছি। এবার একটু সাধারণ গুণ করে দিব, -2 আর 4 গুণ করলে হবে -8, তারপর টি কিউ এইটা গুণ করলে হবে 12, তাহলে 12 টি স্কোয়ার আর এখানে আছে 2t। তো -8 t cube plus 12 t square minus 2t, এটা হবে প্রথমটার উত্তর। আমরা একটু অ্যান্সারটা এটা চেক দিই, -8 t cube plus 12 t square minus 2t, একদম ঠিকঠাকভাবে মিলে গেছে।
তো এখানে আমরা অ্যান্সার দিয়ে দিই, আমরা একসাথে অ্যান্সার দিব, যেহেতু আমাদের দুইটা প্রশ্ন বলছে, তোমরা একসাথে অ্যান্সার দিবে, আমি আলাদা আলাদাভাবে দিয়ে দিলাম। এবার আমাদের পরেরটা কি বলছে, পি ভেক্টর আর কিউ ভেক্টরের ক্রস গুণনকে ডিফারেন্সিয়েশন। তো আমাদের আগে ক্রস গুণন করতে হবে। তো আমরা আগে লিখবে এখন বা আবার এবার অন্য অঙ্ক, হ্যাঁ, পি ভেক্টর গুণন ক্রস গুণন কিউ ভেক্টর। তাহলে আমাদের প্রথম ক্রস গুণনে আমাদের কি হয়, প্রথম সারিতে আমাদের I J K থাকে, ওকে। তারপর দ্বিতীয় কলামে আমাদের পি ভেক্টরের সহগগুলো বসাবো। তো পি ভেক্টরের I J K এর সহগগুলো, আই এর সহগ হলো টি স্কোয়ার, জে এর সহগ মাইনাস টি, কে এর সহগ হলো 2t plus 1, t square minus t, t square minus t, আর এটা হলো 2t plus 1। এবার কিউ ভেক্টরের সহগগুলো, কিউ ভেক্টরের সহগগুলো আমরা নিয়ে আসি, একটা হবে 5t, একটা হবে টি, আর একটা হবে minus t cube, 5t t minus t cube, 5t t minus t cube, minus t cube কিনা একটু দেখে আসি, শিওর হয়ে নি, ঠিকঠাক ভাবেই বসাইছি। এবার আমাদের কাজ করতে হবে, প্রথমে আমরা কি নিয়ে আই নিয়ে কাজ করি। আই লিখলে আই বরাবর সারি কলাম বাদ দিয়ে দিই, বাদ দিয়ে যেটা থাকে সেটা লিখি, 2t plus 1, তারপর টি মাইনাস টি কিউব। এই আই বরাবর সারি কলাম বাদ দিয়ে যে চারটা আছে এই চারটা আমরা লিখছি। তারপর মাইনাস জে, তারপর জে বরাবর সারি কলাম বাদ দিয়ে আমাদের টি স্কোয়ার 5t, এই কলামে সারি বাদ, তাহলে এই দুইটা থাকবে, তাহলে 2t plus 1 minus t cube, তারপর প্লাস কে। এবার কে বরাবর কলাম সারি বাদ, তাহলে এই চারটা থাকবে, t square minus t 5t শুধু টি। এবার এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আই লিখলাম, তারপর ব্র্যাকেট দিব, এইটা এটা গুণ করতে হবে, মাইনাস টি আর মাইনাস টি কিউব গুণ করলে হবে t to the power 4, তারপর মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে এই দুইটার গুণফল, এই দুইটার গুণফল এখানে হয়েছে টি আর টু টি গুণ করলে 2t square, তারপরে টি আর ওয়ান গুণ করলে প্লাস টি, যেহেতু আমাদের মাইনাস দুইটার আগে, অথবা আমরা একটা ব্র্যাকেট দিই, ব্র্যাকেট দিলে আমাদের জন্য সুবিধা হবে। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এইটা এটা গুণ করলে t to the power 4, তারপর মাইনাস এইটা এটার গুণফল, টি এর সাথে টু টি গুণ করলে টু টি স্কোয়ার, তারপর টি এর সাথে ওয়ান গুণ করলে টি। পরে এই মাইনাসের জন্য যে দুইটা চিহ্ন পরিবর্তন হবে সেটা আমরা পরের লাইনে করি, মাইনাস জে ব্র্যাকেট দেই, এখানেও আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি কারণ ওখানে দুইটা গুণ আছে, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, টি স্কোয়ারের সাথে মাইনাস টি কিউব গুণ করলে minus t to the power 5, তারপর মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে এটা এটা গুণ, তাহলে ব্র্যাকেট দিয়া 5t এর সাথে 2t গুণ করলে হবে 10t square, 5t এর সাথে 1 গুণ করলে 5t, ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর প্লাস কে, কে এর কাজটা এখানে করি, ব্র্যাকেট দেই, টি স্কোয়ারের সাথে টি গুণ করলে হবে টি কিউব, তারপর মাইনাস দিতে হবে, ফাইভ টি এর সাথে মাইনাস টি গুণ করলে মাইনাস ফাইভ টি স্কোয়ার, তাহলে এখানে প্লাস ফাইভ টি স্কোয়ার লিখে দিই। ওকে, এখান থেকে যতটুকু ক্যালকুলেশন করা যায় করব আমরা এখন। I first bracket দেই, t to the power four, minus আছে তাহলে দুইটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, minus two t square minus t, তারপর মাইনাস জে ফার্স্ট ব্র্যাকেট দিব, minus t to the power five minus 10 t square minus five t, তারপর প্লাস দিব, তারপর k t cube plus five t। তো আমাদের ক্রস গুণনের ফলাফল আমরা পেয়ে গেছি। এইবার আমাদের এই ক্রস গুণন ফলকে আমাদের কি করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে টি সাপেক্ষে। সুতরাং d dt P vector cross গুণন কিউ ভেক্টর। তাহলে আমরা ডি ডিটি মানগুলো বসাবো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি আই, তারপর t to the power four minus two t square, আমরা প্রথমে মানটা বসাইতেছি মাইনাস টি, তারপর minus j minus t to the power five minus 10 t square minus five t, plus দিয়ে k t cube plus five t square, পুরোটা তুলে নিলাম। এবার আমরা সবগুলা করব। তো এই আইটাকে আগে লিখি, প্রথমে এতটুকু অংশকে আমরা ডিফারেন্সিয়েশন করব। টি ফোর কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, ফোর টি কিউব, ফোর সামনে চলে আসবে আর পাওয়ার এক কমে যাবে, তো মাইনাস টু লিখলাম, আর টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হয় টু টি, তো মাইনাস টি কে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান, তারপর মাইনাস জে, মাইনাসটাকে দেখি টি টু the power five কে করলে হয় t five t to the power four, পাওয়ারটা সামনে চলে আসবে আর পাওয়ার এক কমে যাবে ডিফারেন্সিয়েশন করলে। এই যে ডি ডি টি করতেছি আমরা, ডিফারেন্সিয়েশন করতেছি এই, তারপর মাইনাস টেন আগে লিখলাম, টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু টি, তো মাইনাস ফাইভ লিখলাম, টি কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান, প্লাস ধ্রুবক কে গুণ ব্র্যাকেট দিয়া টি কিউ কে ডিফারেন্সিয়েশন করলে থ্রি টি স্কোয়ার, এই x to the power n এর সূত্র, প্লাস দিয়ে ফাইভ ধ্রুবক আর টি স্কোয়ার কে করলে হবে টু। তারপর আমরা যতটুকু সাধারণ গুণ করা যায় সেটা আমরা করে ফেলবো। তাহলে আই এখানে হলো ফোর টি কিউব, তারপর মাইনাস এতটুকু হলো ফোর টি মাইনাস ওয়ান, তারপর মাইনাস জে এখানে আমাদের হইতেছে minus five t to the power four minus 20 t minus five, plus দিয়ে কে এখানে হবে three t square plus 10 t। আমরা একটা কাজ করতে পারি, এখানে তিনটেই মাইনাস, তাহলে এই মাইনাসগুলো কমন নিয়ে এই মাইনাসটাকে প্লাস বানাই দিতে পারি। I 4t cube, ওরা এখানেও অ্যান্সার দিয়ে দিতে পারে। তো মাইনাসটা কমন নিলে ধনাত্মক বানায় নিলে তো আমাদের ভালো, দেখতেও একটা সহজ মনে হবে। সবগুলো মাইনাস কমন নিলাম এখানে, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, সেই মাইনাসের সাথে গুণ হয়ে। তাহলে এখানে 5 মাইনাস যেহেতু কমন নিচ্ছি, সবগুলো কি হবে? চিহ্ন চেঞ্জ, মানে সবগুলো ধনাত্মক হয়ে যাবে। সবার থেকে 5ও কমন নিতে পারতাম, দরকার নেই, এভাবে অ্যান্সার দিলেই হয়ে যাবে। তো এটাই আমাদের হবে অ্যান্সার। তবে আমরা একটু চেক দিয়ে নেই, ওরাও কমন নিছিল, 5 কমন নেয় নাই, আমাদের মতোই রাখছে। 4t cube minus 4t minus 1, 5t 4 plus 20t plus 5, 3t square plus 10t। আমাদের অ্যান্সারে চলে যাই। 3t সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক ভাবে অ্যান্সার মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো, যদি phi equal to 2x z to the power 4 minus x square y হয়, তবে 2 মাইনাস 2 মাইনাস 1 বিন্দুতে ন্যাবলা ফাই এর এবং এর মান নির্ণয় কর। তো এই যে ন্যাবলা, এটা ইকুয়াল টু কি এটা আমাদের জানতে হবে, এবং ফাই কি সেটা দিয়ে দিছি। তো লিখবো এখানে phi equal to 2x to the x z to the power 4 minus x square y, ঠিক আছে, এতটুকু। তো এখানে এই যে ন্যাবলা ফাই, ন্যাবলা ফাই এটাকে আমরা কিন্তু বলতে পারি এভাবে গ্রেড ফাই, ঠিক আছে। এটা ইকুয়াল টু আমরা এটা লিখতে পারি, এটা মনে রাখতে হবে, ঠিক আছে, গ্রেডিয়েন্ট ফাই। তো আমাদের এই ন্যাবলা লিখবো, আমরা জানি ন্যাবলা ইকুয়াল টু কি, এটা আমরা জানি, একটু লিখে দেই, মুখস্থ রাখতে হবে। Nabla equal to del del x I plus del del y j plus del del z k. এই ডেল ডেল এক্স এগুলোকে বলা হয় আংশিক অন্তরীকরণ, ঠিক আছে। ডেল বাই ডেল এক্স মানে এক সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, এটাকে বলা হবে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, এটাকে বলা হবে জেড সাপেক্ষে আংশিক অন্তরীকরণ। তো আমরা এবার যা বের করতে বলছে এখন, বা প্রদত্ত রাশি যেটাই বলো, কত ডেল বা ডেল না, Nabla phi equal. তো ন্যাবলা ফাই, ন্যাবলার মানটা আমরা একটু লিখে নেই, del del x I plus del del y j del del z k, এটার সাথে গুণ হবে ফাই, ফাই এর মানটা হলো 2 x z 4 minus x square y। তার মানে এটা আমাদের সাধারণ গুণের মতো, যেমন ডেল ডেল এক্স আই, এটার সাথে আমাদের গুণ হবে 2 x z to the power 4 minus x square y, তারপর প্লাস দিয়ে ডেল ডেল ওয়াই জে, এটার সাথে আবার পুরোটা গুণ 2 x z to the power 4 minus x square y, তারপর প্লাস দিয়ে del del z k 2 x z to the power 4 minus x square y। মানে এই ফাইয়ের মানটা এই তিনটার সাথে আলাদা আলাদাভাবে আমরা গুণ করে দিব। এইবার আমরা এতটুকুকে আমি এক সাপেক্ষে আংশিক কি করবো, অন্তরীকরণ করব। তো যখন আমি এক সাপেক্ষে অন্তরীকরণ করব, অন্য চলকগুলোকেও আমি ধ্রুবক চিন্তা করব। আমরা সাধারণত এক্স ওয়াই জেড কে কি করি, চলক চিন্তা করি। তবে যখন আমি আংশিক অন্তরীকরণ করব, যেইটা সাপেক্ষে করব ওইটা বাদে অন্য সব চলককেও আমরা কি চিন্তা করব, ধ্রুবক চিন্তা করব। তাহলে এখানে হবে আই, এই দুইটাকে আমরা এক সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে এক্স এর সাথে কে কে আছে, 2 আর z to the power 4, এইটা হবে ধ্রুবক, ঠিক আছে। তাহলে এই এক্স কে আমরা ডিফারেন্সিয়েশন করবো, এক্স কে এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, 1 হয়। তাহলে আমরা এটা 1 লিখলাম। তারপর মাইনাস, আমাদের যেহেতু এক্স সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এই এক্স স্কোয়ার থাকবে, এই এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করবো, এর সাথে কি আছে, ওয়াই আছে, তাহলে ওয়াইকে আমরা আগে রেখে নেবো, মানে এই ওয়াই ধ্রুবক হিসাবে কাজ করবে। এবং এই এক্স স্কোয়ারকে আমরা ডিফারেন্সিয়েশন করবো, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, 2x। তো এই জায়গায় কাজ শেষ। তারপরে আমাদের প্লাস দিয়ে এইবার এখানে প্রথমে জে, এখানেই যে ধ্রুবক আর কি, ওয়াই সাপেক্ষে করবো। তো এখানে তো ওয়াই নাই, ওয়াই নাই মানে কি, এর সাথে 1 গুণ আছে এক কথায়। এখানে ওয়াই নাই যেহেতু এক কথায় এই ধ্রুবকটা লিখে ইন্টু 0 দিতে পারি, অথবা একদম ওয়াই নাই যেহেতু পুরোটা ধ্রুবক, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে 0, তারপর মাইনাস, এখানে ওয়াই আছে তার মানে ধ্রুবক, সাথে যেটা আছে সেটা ধ্রুবক, তার মানে এক্স স্কোয়ার হলো ধ্রুবক, আর ওয়াই কে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো তাহলে কত হবে, 1। ডিফারেন্সিয়েশন খুব ভালোভাবে জানতে হবে।
তারপরে এখানে কে ধ্রুবকটা আমরা আগে লিখে নিলাম। তারপরে এখানে এইটার মধ্যে কি আমরা কোনো জেড সাপেক্ষে করতেছি, তাহলে জেড বাদে যেটা আছে সেটা হলো ধ্রুবক, মানে 2x হলো ধ্রুবক। আর z to the power 4 K Z সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 4z cube, x to the power n এর যে সূত্রটা সেটা। তারপর মাইনাস দিব, এইটার মধ্যে কোনো জেড নাই, তার মানে এটা ধ্রুবক হিসাবে কাউন্ট হবে, ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? 0। তো আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে যাইতেছে। তো এইবার আমরা এখানে আই লিখলাম, যতটুকু গুণ করা যায় আর কি সেটা করবো, 2z to the power 4 minus 2xy, তারপরে এটা শেষ, প্লাস এখানে এই হবে মাইনাস এক্স স্কোয়ার, তাই না? তাহলে আমরা এখানে এটাকে মাইনাস বানাই দেই, মাইনাস জেড এক্স স্কোয়ার, এখানে একটু তো বাদ, এতটুকু থাকবে, তারপরে প্লাস কে, এটা গুণ করলে হবে 8 x z cube. Okay, তাহলে আমরা ওই যে কার মান বের করলাম, এই যে ন্যাবলা ফাইয়ের মান বের করলাম। এবার আমাদের একটা বিন্দুতে বইলা দিছে না, লিখবো 2 - 2 -1, লিখবো 2 - 2 -1 বিন্দুতে, 1 বিন্দুতে nabla phi equal to 2 - 2 -1 বিন্দুতে বলতে বোঝায় এক্স এর জায়গায় 2 বসাবো, ওয়াই এর জায়গায় -2 বসাবো, জেড এর জায়গায় -1 বসাবো। তাহলে আমরা বসাই দেই, যে বিন্দু বলবে সেই বিন্দুটা বসাই দিব আর কি। 2, এই জেড এর জায়গায় কত বসাবো? -1, তাহলে -1 পাওয়ার 4, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই, তারপর -2, এক্স এর জায়গায় কত বসাবো? 2, ওয়াই এর জায়গায় কত বসাবো? -2, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর মাইনাস জেড এক্স স্কোয়ার, না এক্স এর জায়গায় কত বসাবো? 2, 2 স্কোয়ার, তারপর plus k into 8 into x এর জায়গায় বসাবো 2, এখানে লিখি, এবং জেড এর জায়গায় বসাবো -1, তাহলে -1 কিউব। ব্যাস, এবার এখান থেকে একটু ক্যালকুলেশন করবো, যতটুকু ক্যালকুলেশন করা যায়। এখানে -1-এর পাওয়ার 4 মানে সেখানে 1, তাহলে 1 আর 2 গুণ করলে 2, তার মানে আই এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে 2, এই মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, 2 গুণ 2 গুণ 2, তার মানে 8, তারপরে এখানে 4, তার মানে এটাকে আমরা দেখতে পারি 4j, এখানে মাইনাস 1কে কিউব করলে মাইনাস, তাহলে মাইনাসটাই প্লাসকে মাইনাস বানাই দিই, 2 8 গুণ করলে 16, তার মানে 16k।
এখানে আমাদের 10, তাহলে আমরা বলতে পারি 10 I minus 4 J, এই I J K সব জায়গায় আমরা ক্যাপ বসাই দিব, ঠিক আছে? কে, তাহলে আমরা ন্যাবলা ফাই এর মান আমরা পাইলাম 10 i minus 4 j minus 16 k। এটা একটু মিলাই দেখি, তারপর মান বের করতে হবে। 10 i minus 4 j minus 16 k একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে। এবং তাহলে এখানে আমরা একটা অ্যান্সার, তোমরা অ্যান্সার একসাথে দিবে, ঠিক আছে? আমরা আপাতত আলাদা আলাদাভাবে অ্যান্সার দিচ্ছি। এবং মান বের করতে বলছে, এটার মান বলতে কি বোঝায়, মান কেমনে বের করে, এটা তো একটা ভেক্টর রাশি, এর মান কেমনে বের করবো, দুই পাশে মডুলাস দিব, তাই না? আর মান বের করে রুট ওভার দিয়ে I J K এর সহগগুলো, আই এর সহগ হলো 10, তাহলে 10 স্কোয়ার, তারপর প্লাস জে এর সহগ -4, তাহলে -4 স্কোয়ার, তারপর প্লাস কে এর সহগ -16, তাহলে -16 এর স্কোয়ার। এবার এটাকে ক্যালকুলেশন করব, 10 স্কোয়ার মানে 100, তারপর প্লাস -4 কে স্কোয়ার করলে হবে 16, তারপরে -16 কে স্কোয়ার করলে 16 কে করলে 256, 256, 272, 372, রুট ওভার 372। অ্যান্সারটা চেক দেই, মানে 372, ঠিক আছে, একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে। তো তোমরা দুইটা একসাথে রেখে অ্যান্সার দিয়ে দিই। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।